আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেন, এরকম কোয়ালিটির যদি রানারের চারাগুলো নিতে চান তাহলে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষের জন্য নিলেও দেওয়া যাবে, সমস্যা নাই। দেখেন আমাদের কাছে যেগুলো, এগুলো হলো মাদার গাছ লাগানো হয়েছিল, মাদার গাছ থেকে এগুলো রানারের চারা হয়েছে। এগুলো আপনি গ্যারেন্টি কীভাবে দিব যে ফল হবে 100%? এগুলো আমাদের বাণিজ্যিকভাবে চাষের জন্য, ফলের জন্য লাগিয়েছি। এখান থেকে কিছু রানার নিয়েছিলাম, ওই রানারগুলো এখন বিক্রি করছি। এগুলো হলো রানার গাছ, এটা হলো মাদার গাছ, এগুলো রানার। এগুলো কেটে এখন বিক্রি করব। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ছাদ বাগানের জন্য নিলেও এখন নিতে পারেন। এগুলো 100% গ্যারেন্টি ফল হবে। আর এগুলো মারা যাওয়ার সম্ভাবনা কম, কারণ এগুলো গাছে পর্যাপ্ত পরিমাণে শিকড় থাকে। এগুলো হলো রানারের মাতৃগাছ। এগুলো গাছ আমাদের ফলের জন্য লাগানো হয়েছে, এগুলো আমাদের ফলের জন্য, এগুলো হলো ফলের জন্য। মিডলে যেগুলো আছে এগুলো আমরা এখন বিক্রি করব। এগুলো যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।